নীরবতা এ পৃথিবীর যে কোনো সমস্যার সবথেকে সহজ সমাধান। তোমার পরিস্থিতি যেমনই হোক না কেন, চুপ থাকার চেষ্টা করো। দেখবে তোমার কথার গুরুত্ব বেড়ে গেছে, তোমার ভ্যালু অনেক বেড়ে গিয়েছে, মানুষের সামনে তোমার মর্যাদা অনেক বেড়ে গেছে। তাই চুপ থাকার চেষ্টা করো। এই চুপ থাকার উপকারিতা কতটা এটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। দেখবে কিছু বুদ্ধিমান মানুষেরা তাদের খারাপ সময়ও টেনশন না করে চুপ থাকে এবং নিজের সমস্যাটাকে বোঝার চেষ্টা করে, তাই সমাধান খোঁজার চেষ্টা করে। তাই বুদ্ধিমান যদি তুমিও হয়ে থাকো তাহলে প্রত্যেক জায়গায় চুপ থাকার চেষ্টা করো। এই বুদ্ধিমান মানুষগুলো জানে যে হতাশা, মন খারাপ, টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো কোনো সমাধান নয়। এই হতাশা বলো বা মন খারাপ বলো বা দুশ্চিন্তা বলো বা টেনশন বলো বা ডিপ্রেশন বলো, এই সব কিছু থেকে বাঁচতে হলে তোমাকে পজিটিভ সংস্পর্শে থাকার চেষ্টা করতে হবে, আর তুমি সেটাই করবে। হ্যাঁ, সর্বদা একাকিত্বকে ভালোবাসো, একা থাকার চেষ্টা করো, নিজের জীবনের গোপনীয়তা বজায় রাখো। বুদ্ধিমান মানুষের কিছু লক্ষণ প্রকাশ পায়, তারা সর্বদা সবসময় কম কথা বলে, তারা সর্বদা চুপ থাকার চেষ্টা করে, তারা সব সময় পরিশ্রমী হয়। যদি কেউ সঙ্গ না দেয় তাহলে তারা একাই দুর্গম পথে পাড়ি দেয়, তারা একাই দুর্গম পথে চলতে শুরু করে এবং খারাপ সময়ে টেনশন না করে সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করে। তাই এই জীবনে যা কিছুই হয়ে যাক না কেন, নিজের প্রতি দায়িত্ববান হওয়ার চেষ্টা করো। নিজেই নিজের আনন্দের, খুশির এবং সুখের কারণ হওয়ার চেষ্টা করো। এ পৃথিবীতে অনেক মানুষই ভাবে যে নীরবতা মানে দুর্বলতা। সেই সব মানুষদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলছি, শোনো, মনে রেখো, নীরবতা কোনো প্রকারের দুর্বলতা নয়, বরং এটা একটা ক্ষমতা, এটা এক প্রকারের শক্তি। তাই নিজের খারাপ সময়ে চুপ থাকার চেষ্টা করো, চুপচাপ নিজের কাজের পিছনে পরিশ্রম করো, দেখবে নিঃসন্দেহে তোমার সময়টা বদলে যাবে, নিঃসন্দেহে তোমার পরিস্থিতিটা পরিবর্তন হয়ে যাবে, নিঃসন্দেহে তোমার জীবনটা পাল্টাবে। এই সমস্ত কিছু শুধু সময়ের অপেক্ষা। তাই যদি চুপ থেকে সমস্যা থেকে দূরে থাকা যায় তাহলে চুপ থাকো, যদি জীবনের ভালো থাকা যায় তাহলে অবশ্যই চুপ থাকো। তাহলে এটা কি সকল সমস্যার সমাধান হতে পারে না? এই সমস্ত কিছু শুধু সময়ের অপেক্ষা।
তাই যদি চুপ থেকে সমস্যা থেকে দূরে থাকা যায়, যদি জীবনে ভালো থাকা যায়, তাহলে এইটা কি সকল সমস্যার সমাধান নয়? হ্যাঁ, এই চুপ থাকাই সকল সমস্যার অন্যতম একটা সমাধান। বিশ্বাস করো, বুদ্ধিমান মানুষেরা কখনো অধিক কথা বলে না, কারণ তারা জানে অধিক কথা বলা মানুষগুলোকেই এ পৃথিবীর অনেকেই কদর করে না, অনেকেই পছন্দ করে না। তাই আমার মনে হয় আমাদের চুপ থাকাই শ্রেয়। তাই চুপ থাকো, ধৈর্য ধরো, নীরবে মেহনত করো, দেখবে ভালো থাকবে, অনেক সুখে থাকবে, অনেক শান্তিতে থাকবে, অনেক আনন্দ থাকবে এবং পরবর্তীতে এই কঠিন জীবনটাও অনেক সুন্দর হয়ে যাবে। তাই অবশেষে তোমাকে একটা কথাই বলবো, পিছনে যতই ঝড় আসুক না কেন, যতই কঠিন সময় আসুক না কেন, একটু ঠান্ডা মস্তিষ্কে চুপ থাকার চেষ্টা করো, তাহলেই দেখবে সকল সমস্যার সমাধান পেয়ে গেছো। এই আমাদের জীবনে চুপ থাকাটা অনেক প্রয়োজনীয়তা। তাই চুপ থাকতে শেখো এবং জীবনের সকল সমস্যার সমাধানকে পার করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলো। হ্যাঁ, ভালো থেকো।